500 টাকা দেন। এই কি হলো? এই ঝামেলা করে। এই বৃষ্টি পড়ার পর থেকে ভেঙে যাবে। এই হলো জিক্সারের। হ্যাঁ, 500, 500। হ্যাঁ।
হ্যালো ফ্রেন্ডস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমার অবস্থা দেখলেনই। আমার এই জিক্সারের এই তেলের ট্যাঙ্কির এই ঢাকনা খোলা, এটা মাঝে মধ্যেই খুব ঝামেলা করে। এটা জানি না কেন, এটা কি মানে তেলের কারণে কি না, নাকি এখানে মাঝে মাঝে মোবিল দিতে হয় তাও জানি না। বিগত সময়গুলো আসলে আমি এই তেলের ট্যাঙ্কির মুখে কখনোই মানে গিয়ার অয়েল, ইঞ্জিন অয়েল বা লুব্রিকেন্ট ইউজ করি নাই। এখন করতে হবে কিনা জানি না। সাধারণত আমি জানি যে তেলের ট্যাঙ্কির এই ঢাকনাগুলোতে লুব্রিকেন্ট টুব্রিকেন্ট করতে হয় না, কারণ যদি এখানে আমরা ফুয়েল মোটামুটি ফুল করি তখন ঝাঁকিতেই মানে তখন ঝাঁকি টাকি খায়া আসলে এই ফুয়েলগুলা এই তেলের ট্যাঙ্কির মুখে আসে, এখানে মরিচে ধরার সম্ভাবনা খুবই কম থাকে। তারপরেও জানি না কেন আমার এই জিক্সারের এই মানে এইটা নিয়ে আমি খুব ঝামেলায় পড়তেছি। এর আগের যে জিক্সারগুলো সেখানে আমি ঝামেলায় পড়ি নাই।